বর্তমান সময়ে সবচেয়ে বেশি হাইপড ট্যুরিস্ট ডেস্টিনেশন হচ্ছে টাঙ্গুয়ার হাওর। আজকের এই ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওর যাবেন, কি দেখে হাউসবোট বুক করবেন এবং টাঙ্গুয়ার হাওরের ভালো মন্দ সকল দিক এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ ফরহাদ, তোমার অনুভূতি কি আজকে ট্যুরে যাওয়া?
অনুভূতি, তুমি এক প্রোডাক্ট কিনতে যায় দুই ঘন্টা লাগাইছো।
ভাই আপনার অনুভূতি কি?
কার আমার? আপনি ভিডিও ছাড়বেন না?
বাস আইব অনেক।
আলাদা আলাদা প্রত্যেকবার যাওয়ার সময় এইটার মানে এমনই মনে হয় যে সব শেষ হয়ে যাইতেছে, টেনশন না আইতেছে। গাড়ি এলে গেম মেম ভালো দিয়ে দৌড় দিন আসতেছে। হ্যাঁ,
এই এই আমি আমি কল দিছি না, আমি সামনে বমু।
আরে কি কল দিছে মিয়া, কল তো আমি দিচ্ছি।
এই মেয়ে বেড়া ডরাইতাছে।
আমাদের আজকের যাত্রা শুরু হয় সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। আমরা শ্যামলী বাসের টিকিট কেটেছিলাম ঢাকা থেকে সুনামগঞ্জ পর্যন্ত। জনপ্রতি ভাড়া পড়েছিল ছয়শো টাকা।
রাজনীতিতে ঢুকে যাইতেছে। বিএনপি আইলে আমি রাজনীতিতে ঢুকবো, না আইলে আর কি এই যে বিএনপি যে অপকর্ম করতেছে এগুলা শেয়ার দিব।
আর না এলে
শেষ পর্যন্ত আমাদের বারোশো আট আসছে।
লাগা মিষ্টি।
রাত তিনটার দিকে আমাদেরকে যাত্রা বিরতি দেওয়া হয় এবং পনেরো মিনিট পরে আমাদের বাস আবার ছেড়ে দেয়। সুনামগঞ্জ নেমে জনপ্রতি দশ টাকা দিয়ে অটো ভাড়া করে আমরা ঘাটে চলে যাই। এখান থেকে ঘাটের দূরত্ব মোটামুটি পাঁচ মিনিটের মতো। সেখানেই আমাদের হাউসবোট অপেক্ষা করছে। এখানে যেই ঘাটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাহিরপুর ঘাট না। তাহিরপুর ঘাট এখান থেকে অনেক দূরে, মোটামুটি একশো টাকার মতো জনপ্রতি সিএনজি ভাড়া লাগে। এটা হচ্ছে সুনামগঞ্জ ঘাট। রুমগুলো দেখতে দেখতে আমরা প্রাইসিং সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। এই বোটের আমরা মোটামুটি আমরা টোটাল আটজন গিয়েছিলাম। এই আটজনের জনপ্রতি ভাড়া লেগেছিল চার হাজার টাকা করে এবং এই চার হাজার টাকার মধ্যেই রুম, এরপর তিন বেলার খাবার, তিন বেলা বলতে পাঁচ বেলার খাবার, চার বেলা নাস্তা এবং অন্যান্য যেই অ্যাক্টিভিটিসগুলো ছিল সেই সব কিছুই ইনক্লুডেড। তবে তারা রুমের সাথে কোনো ধরনের ব্রাশ, পেস্ট, চিরুনি এ ধরনের কোনো কিছুই প্রোভাইড করে নাই, করলে আরেকটু ভালো হতো।
আন্টি খানা পাই গেছে পাক ভাই, এই।
लो है क्या? खाना आ गया।
খানা বলে আগে
आ गया ने ये क्या है रे, लुट्टा माছ है।
इसमें तो बहुत कुछ है, क्या बताए बापू हम तुमको।
ভাই ভাই টেস্ট করেন, টেস্ট করেন।
একটু পরে ভাইয়া।
এটা আন্ডা নে।
বন্ধু তুই চেয়ারে বসে গেছো? ঠিক আছে।
ভাই পড়ে গেলে কিন্তু আর পারবে না।
ওই যে বুট
কি অবস্থা ভাই, খাবার টেস্ট কেমন?
খুবই ভালো, যেটা মনে করছি এরকম না, মানে চা চা খাইয়া তো মনে করছি যে খাওয়ার টেস্ট মনে অনেক খারাপ হবে, কিন্তু না, খাওয়ার টেস্ট আসলে খুব মানে ভালো হয়েছে।
না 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 বস।
যাক ভালো হইলে ভালো।
ভাই মানে এই যে হাওরের মাঝখান দিয়ে যে দুই সাইড দিয়ে হাওর।
আচ্ছা, এই মুহূর্তে হচ্ছে আমাদেরকে নামাজের ব্রেক দেওয়া হয়েছে, যেহেতু আজকে শুক্রবার। তো আমরা এই মুহূর্তে নদীর ওই পারে হচ্ছে মসজিদ আছে, যতটুকু বললো জুমার নামাজের টাইম দেওয়া হয়েছে। এখনো প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো বাকি আছে। আমরা এখন এখান থেকে নামাজে যাব। নামাজের পরে হচ্ছে আবার ট্রলার ছাড়বে এবং আমরা হাউস বোটের দিকে, মানে যেই কি বলে ওইটাকে, Watchtower এর দিকে যাব গোসল করার জন্য। তো এই হচ্ছে আশেপাশের পরিবেশ, খুবই সুন্দর একটা জায়গা এবং প্রচন্ড বাতাস। এখানে দেখেন যে নতুন ট্রলার বানানো হচ্ছে এবং পরিবেশটা খুবই অসাধারণ।
হাউসবোটের সবচেয়ে সুন্দর দিক হচ্ছে জানালা থেকে এই ধরনের অস্থির অস্থির কিছু ভিউ পাবেন। দুপুর দুইটার দিকে আমরা এসে পড়েছি Watchtower এর এখানে। বর্তমানে এই Watchtower এর পাশাপাশি যেই গাছগুলো আছে সেই গাছগুলোর এখানে এখন আর বোট থামাতে দিবে না, বোটগুলোকে একটু দূরে থামাতে হবে। তবে আমরা যখন গিয়েছিলাম তখন এই ধরনের কোনো রেস্ট্রিকশন ছিল না। আমরা এখানে নেমেই একটা নৌকা নিয়ে আশেপাশে ঘুরে তারপরে হচ্ছে আমরা গোসল করেছি। বোট থামানোর সাথে সাথেই এ ধরনের ছোট ছোট নৌকা আপনাদেরকে আশেপাশে ঘোরানোর জন্য অফার করবে। আপনারা উঠতে পারেন, এরা খুব বেশি ডিমান্ড করে না, তবে অবশ্যই কথা বলে দাম নির্ধারণ করে তবেই উঠবেন।
Hello guys, I am under water, please help me. দাঁড়ান আমি আসি।
শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
সারাদিন বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, তবে যখন আমরা গোসল শেষ করে বোটে উঠে যাব ঠিক তখনই বৃষ্টি নামে। হাওরে ঝাপাঝাপি গোসল করার পর এই মুহূর্তে আমাদের জন্য দুপুরের খাবার প্রস্তুত করা হচ্ছে। একটু পরেই আমাদের জন্য খাবার এসে পড়বে। দুপুরের খাবারের মেনুতে ছিল ভাত, আলু ভর্তা, রুই মাছ, পাবদা মাছ এবং সবজি। খাবারের টেস্ট খারাপ বলা যাবে না, খাবারের টেস্ট ভালো। তবে ভাতটা মাঝে মধ্যে শক্ত হয়ে যায়, আবার মাঝে মধ্যে নরম হয়ে যায়, এরকম।
আরে তো ওই সাইডে না।
আমরা এইমাত্র বোট থেকে নামলাম, এখন আমরা লাকমাছড়া যাব এবং এরপরে হচ্ছে নীলাদ্রি লেক দেখা যাবে। এই হচ্ছে এখানকার ভিউ।
এটাই হচ্ছে সেই সুন্দরী নীলাদ্রি লেক। এর সৌন্দর্য আসলে বলে প্রকাশ করার মতো না। খালি চোখে না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না যে এটা কতটা সুন্দর। পিছনে আবার রেইনবো দেখা যাচ্ছে, যা কিনা এই পুরো সৌন্দর্যটাকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল।
হাউসবোট নিয়ে কয়েকটা কথা। হাউসবোট আমরা বুক করছি কিছুদিন আগে, সব কিছুই ঠিকঠাক ভালো, কিন্তু আমাদের যেই রুমটা ছিল সেই রুমটা খুব একটা সুবিধার না। জেনারেটরের যে রুম, ওই রুমের পাশে পড়ছে। রুমটা প্রচণ্ড গরম এবং ওদের একাধিক রুম খালি থাকার পরেও আমরা রিকোয়েস্ট করছি যে আমাদেরকে রুমটা যদি চেঞ্জ করে দেওয়া যায়, ইভেন আমরা টাকা অফার করছি, কিন্তু তাদের মন মতো হয় নাই, এই জন্য হচ্ছে আমরা ওরা আমাদেরকে রুমটা দেয় নাই। আর খাবার দাবার ভালো, সার্ভিস খারাপ না, কিন্তু রুমটা চেঞ্জ করে দিলে আরও ভালো হতো। ইতিশাম ভাই, নৌকা কত দিয়ে ভাড়া করলেন?
হ্যাঁ, একটু
দেড়শো টাকা দিয়ে এই বোটটা ভাড়া করি এবং মোটামুটি দশ থেকে পনেরো বিশ মিনিটের মতো আমরা আশেপাশে ঘোরাঘুরি করেছিলাম। এই জায়গাটা আসলে এত বেশি সুন্দর ছিল যে আমরা একদম দুপুরের পর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এখানেই ছিলাম।
ইনশাআল্লাহ। তোর কোনো সমস্যা আছে ফরহাদ?
সন্ধ্যাকালীন নাস্তা দিয়েছে তারা, পাস্তা। খাবার দাবার ঠিক আছে, খাবার দাবার নিয়ে কোনো কমপ্লেন খুব একটা নাই, যা পারতেছে দিতেছে। কেমন লাগে রে?
মোটামুটি খারাপ না, আবার বেশি ভালো না।
আমরা এখন রুমে বসে আছি। আমাদের এই রুমটা হচ্ছে জেনারেটরের পাশে, তো জেনারেটরের পাইপ আবার গেছে হচ্ছে এই বিছানার নিচ দিয়ে। প্রচন্ড গরম রুম, আর উপরে যে ফ্যান দেখতে পারতেছেন এটা আল্লাহর নামে ঘুরতেছে, কিন্তু কোনো বাতাস লাগে না। এটা বারবার বলার পরেও তারা মানে বললো যে দেখতেছি দেখতেছি করতেছি, এখন পর্যন্ত কোনো সমাধান দেয় নাই। দেখি কোনো সমাধান দিতে পারে কিনা। তবে যদি আপনারা ভাই কোনো মানে সার্ভিস দিতেই না পারেন তাহলে ওই রুম ভাড়া দিচ্ছেন কেন? এটা রেস্ট রুম বানায় ফেলতেন।
হুম, সেটাই।
হ্যাঁ, আমরা তো আপনাকে জোর করি নাই যে আমাদেরকে এই রুম দিতে হবে। ঠিক আছে, আপনি না দিতে পারলে আমরা অন্য বোটে দেখতাম। বা বলছে যে ইকোনমি রুম, আচ্ছা ঠিক আছে ইকোনমি রুম, সমস্যা নাই, কিন্তু দুইজনের যা থাকার জায়গাও যা আছে চলে, কিন্তু আহ, যেই অবস্থা, এই এত গরমে মানুষ পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, আমরা মানে রাতে ঘুমানো সম্ভব না। যাই হোক, বাহিরে বৃষ্টি হচ্ছে, ওই লাইট দেখতেছেন ওটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, আর আমরা আছি হচ্ছে বাংলাদেশের ভিতরে। বাইরে বৃষ্টি, আহ, যাও ভাবছিলাম যে একটু বাইরে ঘোরাফেরা করবো, কিন্তু সেই সুযোগ আর হলো না। এই তো রাতে খাবার দাবার কি দেয় ওটা আমরা দেখব এবং সেটার ব্যাপারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
বাহিরে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি কমার পরে আমরা আশেপাশের যেই বাজার আছে, টেকের ঘাটের যে বাজার, সেই বাজারে গিয়েছি এবং সেখান থেকে সন্ধ্যায় মানে রসমালাই দেখে রসমালাই খেলাম। রসমালাই টেস্ট ভালো। রাতের এই সময়টাতে সবগুলো বোট একসাথে সারি সারি করে বাঁধা আছে এই টেকের ঘাটে। সকালবেলার ভোরে সবগুলো বোট আবার একসাথে এখান থেকে ছেড়ে যাবে।
শুভ সকাল। সারা রাত আহ, ঘুম ভালোই হয়েছে গতকাল রাতে, যেহেতু এই মানে নৌকার যেই মোটর আছে ওইটা বন্ধ ছিল, কিন্তু জেনারেটর সারা রাত চলছিল, তো ঘুমের খুব একটা ডিস্টার্ব হয় নাই। কিন্তু সকাল ভোর পাঁচটার সময় আবার মানে নৌকা স্টার্ট দিছে। এখন আমরা যাচ্ছি আহ লাকমাছড়া, সরি লাকমাছড়া তো গতকালকে ঘোরার কথা ছিল, আমরা ঘুরি নাই। তো আমরা আজকে যাব হচ্ছে বারিকটিলা এবং জাদুকাটা নদীর ওইদিকে। আমাদের আজকের ট্যুরের প্ল্যান হচ্ছে আমরা এই দুই প্লেস ঘুরে এরপর হচ্ছে আমরা ইয়ের দিকে মানে দুপুরের পর লাঞ্চের পরে আমরা আবার ঘাটের দিকে ব্যাক করব। তো আহ, ওইখানে কিরকম সময় লাগবে এটা আসলে ঠিক মানে ওইভাবে বলতে পারছি না, আহ, এটা গেলেই দেখা যাবে। কিন্তু এই হচ্ছে সকালকার পরিস্থিতি। এই জায়গায় কিন্তু কোনো ধরনের শব্দ নাই, এই জায়গাটা একদম ফ্রেশ। যদি রাতে বৃষ্টি না হতো, সারা রাত বৃষ্টি হয়েছে এবং এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। যদি বৃষ্টি না হতো তাহলে আমরা মানে প্ল্যান করছিলাম যে উপরেই ঘুমাবো, এবং এখানে ঘুমালে আসলে ফ্যান, আলো, বাতাসের কোনো কিছু দরকার ছিল না, প্রচুর পরিমাণে বাতাস, আহ, এবং এটা খুব মানে ভালো হইতো আমাদের জন্য। নিচে এই মেশিন ছাড়ার পরে আসলে আমরা আর মানে টিকতে পারি না রুমের মধ্যে, প্রচন্ড গরম এবং হচ্ছে প্রচন্ড শব্দ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারাই আপনারা আহ, এই ধরনের হাউস বোটে আসবেন কখনোই মানে জেনারেটরের পাশের রুমগুলো নেবেন না, মানে একদম পিছনের যেই রুম আছে এটা মূলত হচ্ছে যে এই বোটের যেই মানে ছেলেরা থাকে বা যারা কাজ করে আসলে ওদের জন্য এই রুমগুলো করা হয়েছে, যাতে ওরা থেকে ওইখানে কাজ করতে পারে। কিন্তু ওরা থাকে হচ্ছে কেউ ডেকে, কেউ আবার মানে যে যেখানে পারতেছে ঘুমাইতেছে, আর ওই রুমগুলো আসলে ওরা ভাড়া দিয়ে দিছে। আহ, এই বোটের সবকিছুই ভালো লাগছে, কিন্তু এই রুমগুলোর ব্যাপারে I am really not satisfied, খুবই খারাপ অবস্থা।
বোট চলতে চলতে একটা পর্যায়ে আমরা এই দৃশ্যটা দেখতে পাই। ছবিতে কেমন দেখা যাচ্ছে সেটা বলতে পারছি না, তবে বাস্তবে এর সৌন্দর্য ছিল একদমই অন্যরকম। এই মুহূর্তে আমরা শিমুল বাগানে আছি। সবগুলো বোট একসাথে এখানে ভিড় করেছে। একটু পরেই কিন্তু আমরা শিমুল বাগান থেকে বারিক্কা টিলার দিকে চলে যাব।
এটা হচ্ছে শিমুল বাগানের টিকিট কাউন্টার।
ঠিক আছে।
লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে, লাভ দে।
এই টিকটকার, এই টিকটকার, এই টিকটকার। ওই
একটু আগে এদিকে কোনো বোট ছিল না, এখন আস্তে আস্তে সবগুলো বোট আসা শুরু হয়েছে। আমাদের শিমুল বাগান ঘোরা শেষ, এখন আমরা হচ্ছে বোটের দিকে যাচ্ছি। একটু পরে নাস্তা দেওয়া হবে। এবং বলতে গেলে এখানে পঞ্চাশ টাকা ticket, but it's worth the, মানে আপনার পঞ্চাশ টাকা উসুল হয়ে যাবে। ফুল থাকলে তো কোনো কথাই নাই, বাট বাকি এমনি তো খুব সুন্দর। আয়। আমরা এখন যাচ্ছি বারিক্কা টিলা, জানি না কি আছে।
আমি এটা হচ্ছে তুমি, এটা হচ্ছে আসিফ, এটা
উপর থেকে টাঙ্গুয়ার হাওরকে যেমন লাগে দেখতে, এই হাওর কিন্তু বিশাল বড়, এর আসলে বিশালতার কোনো শেষ নাই। সামনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেটা ইন্ডিয়া। এখানে আসার জন্য আপনারা বাইক পাবেন, যদি মনে হয় যে হাঁটতে যাচ্ছেন না তাহলে আপনারা চাইলে বাইকেও আসতে পারেন, অথবা আমাদের মতো হেঁটে হেঁটেও আসতে পারেন। It's up to you, but না আসলে মিস করবেন।
বাংলাদেশ
হিন্দিতে কথা বলতে হবে, সমস্যা। অলরেডি মেঘ দিয়া দেখছেন,
এই হচ্ছে আমরা,
ম্যাপে, হ্যাঁ
এই সাইড হচ্ছে ইন্ডিয়া। হাওরের এই পুরো সফরটাতে আসলে আপনি কোনো জায়গাকেই মিস করতে পারবেন না, একটার জায়গা থেকে অন্য জায়গাটা আরও বেশি সুন্দর। একজন বলেছে এখানে নাকি ঝর্ণা আছে, ঝর্ণা দেখতে বেশ বড়। তো আমরা সেই কথা শুনে আধা ঘন্টা হাঁটার পরে একটা অটো নিলাম, পনেরো জন প্রতি চল্লিশ টাকা করে। কিন্তু যাওয়ার পর আমরা আসলে যা দেখলাম সেটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না। এই ধরনের একটা খালকে ওরা ঝর্ণা বলে চালিয়ে দিচ্ছে।
এই মুহূর্তে আমরা বারিকাটিগেলা থেকে ফিরছি হচ্ছে ইয়ের দিকে, জাদুকাটা নদীর দিকে। এটাই হচ্ছে আজকে আমাদের লাস্ট পয়েন্ট। এখান থেকে আমরা গোসল করব, গোসল টোসল করে এরপরে আমরা মানে ব্যাক করব। অলরেডি সাড়ে বারোটা বাজে। এখান থেকে মোটামুটি আমাদের ঘাট পর্যন্ত যেতে কিন্তু মানে আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো সময় লেগে যায়। তো আমাদের যেতে যেতে মোটামুটি বিকেল সন্ধ্যা হবে আর কি। একটু পরে দুপুরে লাঞ্চ দিবে এবং এরপরেই আমাদের আজকের যাত্রা শেষ।
ওই যে ওইদিকে
দুপুরের নাস্তা দিয়েছে পাকা আম।
হ্যাঁ খেলবো।
এ ফরহাদ খেলবি?
হ্যাঁ, আমি তো গোলকিপার, লুঙ্গিদা বল থেকে
তো সব নুড়ি পাথর
মদ আসাম জাম্পিং।
বালিটা অন্যরকম ভাই।
এটা কি বলে জানেন?
আমরা ওই বোট থেকে নামছি এবং এখন আসছি এখানে ফুটবল খেলতে লোকালদের সাথে। এই যে মুরব্বী উনি হচ্ছে আমাদের বোটের পাইলট। Nice nice nice. হ্যাঁ হ্যাঁ, গুড গুড গুড।
আবার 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 আবার।
ডিফেন্স ডিফেন্স, সেরা ডিফেন্স,
সেরা ডিফেন্স।
শট শট, গোল হবে, গোল হবে ভাই, গোল হবে। ইয়েস ইয়েস, সেই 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 সেই।
এরকম একটা জায়গার মধ্যে এই ধরনের খেলা। হ্যাঁ ভাই, আপনার অনুভূতি কি? ভাই আপনি যে বল ঠেকাইছেন এটা তো অসম্ভব ভাই, ভাই সেই ডিফেন্স।
ও বাকি
ওরে সেই সেই সেই
ভাই এত ঠান্ডা কে? আপনি ভাবে গেলেন না, আমার যা কমেন্ট আছে।
কি রে ভাই এত ঠান্ডা হইলে? ইয়েস।
আমরা আটটাই তো এলাইয়া মারছে নালে।
এখান থেকে গোসলের পরে আমরা আসলে চলে যাব আজকে, এটাই আমাদের শেষ পয়েন্ট। আমরা আজকে ফুটবল খেললাম, খুব এনজয় করলাম এবং ফুটবলে কিন্তু আমরা জিতেছি। তো এই ছিল। এরপরে হচ্ছে আমরা আবার আমাদের ঘাটের দিকে ব্যাক করব। তো পরবর্তী যে আপডেটগুলো আছে সেগুলো অবশ্যই জানানো হবে। কিন্তু মোটামুটি আপনারা যারা টাঙ্গুয়ার হাওরের দিকে আসবেন, আপনাদের মানে জার্নি এই পর্যন্তই। এরপরে আর কোনো অ্যাক্টিভিটিস নাই, নিজেদের মতো সময় কাটাতে পারবেন।
এটা হচ্ছে আমাদের বোটের রান্নাঘর। ভিতরটা কেমন লাগছে ছবিতে জানি না, তবে তাদের খাবার খাবারকে খারাপ বলা যাবে না। মোটামুটি ভালোই ছিল এবং তারা যতটুকু সম্ভব হাইজিন মেনটেন করেই কাজ করার চেষ্টা করেছে। দ্বিতীয় দিন দুপুরের খাবারের মেনুতে ছিল মুরগির মাংস, কই মাছ এবং ভর্তা। তো আজকের খাবারের টেস্টও খুব ভালো এবং গতকাল রাতে আমাদেরকে হাঁসের মাংস দিয়েছিল, যেটা আমি ভিডিও করতে পারিনি। তো নর্মালি সব হাউস বোটেই হাঁসের মাংস প্রোভাইড করে।
আচ্ছা ভাই, আপনাদের ছোট্ট একটা ইয়ে নেই, আপনারা মানে কোত্থেকে আসছিলেন
জি, আমরা তো আসছি, আমরা সিলেটেরই মৌলভীবাজার থেকে আসছি।
এই বোটে? ভাই আপনাদের মানে গত এই চব্বিশ ঘন্টা যে আমরা থাকলাম, এটার আপনাদের মানে এক্সপিরিয়েন্স কেমন?
অসাধারণ, খুবই ভালো, বোটটা বোটটা ভালো, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
সবকিছু ঠিকঠাক, রুম, খাবার, সার্ভিস, আপনারা সবাই একসাথেই না ভাই?
আর এই বুটের আহ, বদনাম আমরা করতে পারবো না, কারণ এই বুটটা আমাদের পরিচিত একজন লোকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এমনি তো মানে ইয়া আছে না, মানে একটা অনেস্ট রিভিউ যে
না, না, সত্যি কথা সত্যি কথা বলতে গেলে বুটের সবকিছু ঠিক আছে, শুধু ওয়াশরুমটা ছাড়া। হাই কমেটের যে ওয়াশরুমটা ছিল ওইটা ছাড়া সবকিছুই ভালো ছিল।
পানি কম আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি ওয়াশরুম। আর কমেটটাও বাংলা ছিল।
সন্ধ্যা ছয়টার দিকে আমাদেরকে আবার সুনামগঞ্জ ঘাটে নামিয়ে দেওয়া হয়। আমাদের আজকের যাত্রা এ পর্যন্তই ছিল। এখন আমরা সুনামগঞ্জ থেকে রাতের বাসে করে সরাসরি ঢাকা চলে আসব। আজকের বাস আমরা কেটেছি বেঙ্গল পরিবহন। এটা হচ্ছে এসি এবং বিজনেস ক্লাস প্লাস স্লিপার এর টিকিট নিয়েছে বারোশো টাকা করে। ভিতরের ইন্টেরিয়র ভালোই এবং মোটামুটি কমফোর্ট ছিল, খুব বেশি বলা যাবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভিডিওটি পছন্দ করেছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন।
আমাদের ভাই এই টাইপের লাইটিং গুলো ভালো লাগে, কতটার মধ্যে লাল, নীল, সবুজ, হলুদ সব লাগা যায়, ওটা আবার বেশি মানে।
নেক্সট ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।